আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা। বাচ্চাদের এই রেসিপিটি সকালের নাস্তা অথবা টিফিনেও দিতে পারেন। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি। নুডলস আমি সেদ্ধ করে নিব। প্যানে পানি দিয়ে দিয়েছি। এবার এক প্যাকেট নুডলস দিয়ে দিব আর সেদ্ধ করতে হবে দুই থেকে তিন মিনিট, এর বেশি করার প্রয়োজন নেই। এখন আমি নুডলসটা একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নিব। আপনারা যদি বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে নুডলসের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার একটি বোলে আমি নুডলসগুলো এভাবে ঢেলে দিয়েছি। এখন একটু ম্যাশ করে নিচ্ছি, যদিও এটা খুব একটা নরম হয়নি, দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি, তারপরেও একটু ভেঙে নিচ্ছি। এখন আমি নুডলসের যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিব। অয়েলটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিব এখানে লবণটা। এক্সট্রা কোনো লবণের দরকার নেই, এক প্যাকেট এনাফ। এবার এখানে আমি টু টেবিল স্পুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর ওয়ান টেবিল স্পুন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখানে two table spoon spring onion আছে, এটা ফ্রোজেন করা ছিল সেটা দিয়েছি। ফ্রেশটা অবশ্যই আপনারা দিতে পারেন যদি হাতের কাছে থাকে। এখন আমি দুটো সসেজ কেটে নিচ্ছি মাঝারি সাইজের, কেটে সাইড করে রেখে অন্য একটি বাটিতে আমি দুটো ডিম ভেঙে নেব আগে। এবার যে নুডলসের মিশ্রণটা সেখানে দুটো ডিম দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি একটু ম্যাশ করে নিব। যে কোনো ম্যাশার দিয়ে আপনারা ম্যাশ করে নিতে পারেন, যতটা সম্ভব ম্যাশ করে নিব। এভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে টু টেবিল স্পুন ময়দা অ্যাড করে দিব। এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে বেটারটা একটু শক্ত হয়ে যাবে।
ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে ওয়ান টেবিল স্পুনের মতো অয়েল দিয়ে দিলাম। অয়েলটা হালকা একটু গরম হলে নুডলসের মিশ্রণটা এখানে ঢেলে দিব। আজকের এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভীষণ টেস্টি হয়। একদম সিম্পলভাবে করার চেষ্টা করেছি, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এখন মিশ্রণটি দিয়ে ভালোভাবে একটু ছড়িয়ে দিব। উপর থেকে আপনারা যে কোনো চিজ এখানে ইউজ করতে পারেন। কিছুটা গ্রেট করা চিজ আমি দিয়ে দিব। এখন এর উপরে সসেসগুলো কেটে রেখেছিলাম, সেগুলো আস্তে আস্তে এভাবে ছড়িয়ে দিব এক পিস এক পিস করে। সব সাইডটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে নিচের অংশটা পুড়ে যেতে পারে। সবগুলো সসেজ এভাবে ছড়িয়ে দিয়েছি। আরও কিছুটা চিজ উপর থেকে দিয়ে দিলাম। এবার দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে দিব। তারপরে উল্টিয়ে নিব। উল্টাতে হবে সাবধানে। একটি প্লেটে আমি ঢেলে নিব সহজভাবে ঢেলে নেওয়ার জন্য। আর এভাবে যদি উল্টাতে যাই তাহলে ভেঙে যাবে। আর একটা প্লেটে আমি উল্টিয়ে সরাসরি প্যানে দিয়ে দিলাম। আবারও দুই থেকে তিন মিনিট এভাবে ঢেকে একটি প্লেটে উঠিয়ে নিব। রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। এখন আমি উল্টিয়ে নিব অন্য সাইডটা। চিজগুলো দেওয়াতে একটু হালকা পোড়া পোড়া হয়েছে, একদম ক্রিস্পি। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আজকের নাস্তার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।